তো নতুন করে ননদ ভাবি রেস্টুরেন্ট ভাইরাল। যাই হোক, আমরা সরাসরি চলে আসলাম ননচিরাঘাট থেকে পুরান বাজার ভাবির কাছে। তো আপনার এখানে মেনু কি কি থাকে এবং লোকেশনটা অবশ্যই আপনি বলে দিবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, ননদ ভাবি রেস্টুরেন্টে স্বাগতম। তো ভাইয়া তো চলে আসছে, আপনারা কেন দেরি করতেছেন? আপনারাও চলে আসুন। আর আমাদের মেনুটা আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আমার এখানে হচ্ছে হাঁস আছে, এটা প্রায় শেষ প্রান্তে। আর এখানে আছে বক্সে আছে চিতই পিঠা, আর এখানে আছে হচ্ছে রাজহাঁস আছে এখানে। আর এখানে এদিকে আসেন, সেখানে আছে হচ্ছে খিচুড়ি, এটাও শেষ, ঠিক আছে। আর এখানে আছে, এখানে আছে খাসির মাংস, আর এখানে আছে গরুর মাংস, ঠিক আছে।
সেই স্বাদ, এত স্বাদ কা। অলরেডি আমরা চলে আসলাম ননচিরাঘাট থেকে ওছখালী পুরান বাজার ননদ ভাবি রেস্টুরেন্টে। আসলে অসাধারণ।
এর মধ্যে বেস্ট একটা খানা ছিল আর যে সময়টা মোটামুটি বেস্ট কাটছে। ভাবির হাতের যে রান্না এক কথায় অসম।
তো সবাই চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।